আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি আর দুধ দিয়ে খুবই সহজ এবং মজাদার একটি ডেজার্ট আইটেম। বানাতে খুবই কম সময় লাগে এবং খেতেও খুব বেশি মজা হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। এই রেসিপিটি করার জন্য আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। প্রথমেই আমি 2 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটাই গুঁড়া দুধ দিয়ে করতে পারেন। সেই ক্ষেত্রে 1 কাপ গুঁড়া দুধের সঙ্গে 2 কাপ গরম পানি মিক্স করে খুব ভালোভাবে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের আর এত বেশি পরিমাণে জাল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ গুঁড়া দুধ এমনিতেই অনেক ঘন হয়। আপনারা শুধুমাত্র দুধটাকে একটা বলক তুলে নেবেন। আমি যেহেতু এখানে লিকুইড মিল্ক অ্যাড করেছি, সেই জন্য আমি এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিব। যতটুকু দুধ আমি নিয়েছি, 2 কাপ দুধকে আমি 1 কাপে পরিণত করব জাল দিয়ে। এরপর একে একে অ্যাড করতে হবে লবণ। লবণটা অ্যাড করতে হবে মিষ্টির পরিমাণটাকে ব্যালেন্স করার জন্য। যে কোনো মিষ্টি আইটেমে সামান্য লবণ অ্যাড করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর অ্যাড করতে হবে 1/3 কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বেশি অথবা কম করে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে কনডেন্স মিল্ক অ্যাড করেছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু কনডেন্স মিল্কটা ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। এরপর যখন দুধটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাদাম কুচি। আমি এখানে 1 টেবিল চামচ বাদাম কুচি ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম এখানে একদম কুচি কুচি করে ব্যবহার করতে পারেন। হতে পারে সেটা কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। এরপর যখন এই দুধটা রেডি হয়ে যাবে, নামানোর আগ মুহূর্তে এখানে অ্যাড করতে হবে ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি সুস্বাদু হয় এই রেসিপিটা। ঘিটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দুধটা নামিয়ে নিলাম। দুধ নামিয়ে নেওয়ার পরে আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি 4 পিস। আমি এখন পাউরুটির সাইডের যেই ব্রাউন কালার অংশটা আছে সেই ব্রাউন অংশটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন আমি একটা পাউরুটিকে এভাবে 4 পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ট্রায়াঙ্গেল শেপে। আমি যেহেতু 4 পিস পাউরুটি এখানে ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে আমার 16 পিস হয়েছে। আমি একটা সার্ভিং ডিশে পাউরুটিগুলো খুব ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আমি যতটুকু দুধ ব্যবহার করেছি আমার এই 4 পিস রুটির জন্য, এই দুধটুকুই কিন্তু একেবারে এনাফ। আপনারা আপনাদের রুটি যতটুকু নেবেন সেই অনুযায়ী দুধটাকে রেডি করে নেবেন। পাউরুটির পিসগুলো সার্ভিং ডিশে সাজানো হয়ে গেলে এরপর আগে থেকে রেডি করে রাখা সেই দুধের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিতে হবে। চামচের সাহায্যে অল্প অল্প করে সম্পূর্ণ রুটির মধ্যেই যেন দেওয়া হয় সেদিকে খেয়াল রাখবেন, যেন কোনো পাউরুটির পিস শুকনা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। সম্পূর্ণ দুধটা যখন এই পাউরুটির উপরে দিয়ে দেওয়া হয়ে যাবে তারপরে 10 মিনিট অপেক্ষা করবেন। 10 মিনিট পর পাউরুটিটা যখন সম্পূর্ণ দুধটা সোক করে নিবে তখনই চাইলে সার্ভ করতে পারেন, অথবা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আমার কাছে যে কোনো ডেজার্ট আইটেম ঠান্ডা করে খেতেই ভালো লাগে। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আল্লাহ হাফেজ, thanks for watching.